আর তোমার কেমন লাগছে সেজে?
আমার তো খুব ভালো লাগছে।
তোমার ঠিক আছে তো? তোমার মন মতো হয়েছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক। হ্যাঁ,
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো চলো। এই দেখো থেকে চলেই যাচ্ছে, আজকে চলেই যাব, আর থাকবো না এবারে। <laughs> খুব মজা করছিলাম তোমাদের সঙ্গে। <laughs> আমি এখন যাচ্ছি, আমার একটা ব্রাইড সাজানো আছে, তাই এই যে রেডি হয়ে গেছি, রাস্তায় যাব। একা হবে না, দু তিনজন একসঙ্গে সাজবে, তাই ননদের মেয়েটাকে ডেকেছি, ও যাবে, ও পাস পারে। চলো টোটোতে বসে আছি দেখো।
আমার নিও না।
এই যে চলে এসেছি আবার, ব্রাইড রেডি। এখন আমি সাজাবো, পরে সাজ কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ফাউন্ডেশনটা লাগালাম। এ করতে করতে আবার খেতে আরম্ভ করে দিচ্ছে ব্রাইড, খিদে পেয়ে গেছে।
একটা দিয়ে দে তুলছে।
হুম, এই যে আমার ব্রাইড এখনও কমপ্লিট হয়নি, চুলটা করতে হবে এখনও। এখনও টাচ আপ বাকি, অনেক কিছুই বাকি এখনও।
ওই কাজ বাজ এখন খাবে বাবা কাকারা, যে লাইনে সেই লাইনই যাবে, ভালো লাইনে তো গেল না।
ফিনিশিং লুক তোমাদের একটু পরে আবার দেখাবো। এই যে আমার মেয়ে আবার এদেরকে সাজাচ্ছে, দেখো।
কম্পিউটার শেখালাম দু দুবার, ওসব লাইনে।
হ্যাঁ, এরপর আমি চুলটা করব।
ওই জন্যই তো নিচে
এই যে আমার ব্রাইডের ফুল লুক, একদম কমপ্লিট লুক।
মাঝখানে সেটা করলে ভালো লাগবে, কারণ তোমার দুই সাইডে
কেমন লাগছে তোমরা একটু জানিও। আর তোমার কেমন লাগছে সেজে?
আমার তো খুব ভালো লাগছে।
তোমার ঠিক আছে তো? তোমার মন মতো হয়েছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক। হ্যাঁ।
এইটা আমার পেছনে ব্রাইডের খোপাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। খোপাটা এইভাবে ওই করেছে।
এই চিরুনি দাও, কে চিরুনি নিয়েছো?
এই তোমার বৌমা সাজানো মনের মতন হচ্ছে তো? হ্যাঁ, মুখে কথা বলো।
সুন্দর হয়েছে জানো, সুন্দর হয়েছে।
বাহ, তোমাদের এই এই কথাতে আমারও ভালো লাগবে, আমারও একদম করতে।
তুমি বলো, সুন্দর হয়েছে দিদি জামাটা। সবাই ভালো বলছে যে কোথা থেকে পার্লার এসেছে, আমার হচ্ছে জয়শ্রীর বান্ধবী।
আচ্ছা,
তুমি এই যে আরো যদি লোক এই যে বলতো না, তাহলে কত লোক এসছে, সব ফিরে চলে গেল জানো না।
আগে থেকে বললে আমি মেয়ে নিয়ে আসতাম, যারা আমার কাছ থেকে কাজ শিখেছে কিংবা আরো আছে, তাহলে একা একা সম্ভব?
ছয় জনা চলে গেল, ছয় জনা। আপুরা যদি আমার আগ করতো না, কি বলতো, ওই সাজানো ভালো হয়েছে তাই। ওদি
হুম, এবার আমি ব্রাইডের ননদকে সাজাচ্ছি, দেখো তোমরা।
শাড়ি দুটো ভোলার মধ্যে টলির মধ্যে দিয়ে দাও।
এই যে ননদের হেয়ার স্টাইল করা হয়ে গেছে, এবার আমি পরেরটুকু করব, গয়নাগাটি পরবে। এই যে আমার মেয়ে এটাকে সাজালো, দেখো কত সুন্দর লাগছে।
মা রেডি হো, এগুলো তো ইয়ে করবে, তারপর না আসবে।
এই যে আমার লাস্ট এই বাড়ি চলে এসেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে, সেই দুটোর সময় গেছি আর পুরো দাঁড়িয়ে থাকা। ব্রাইডাল মেকআপ তো হয়েছে, সঙ্গে আরও চার পাঁচজন সেজেছে, সঙ্গে মেয়ে গেছিলো বলে তাই মাথা রক্ষে, না হলে আরও কষ্ট বেশি হয়ে যেত। ও করেছে। আর তোমরা দেখো, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমার বাড়ির কাছাকাছি হেলেঞ্চার মধ্যে কেউ থেকে থাকো কিংবা তার কাছাকাছি যদি ব্রাইডাল সাজা সাজাতে চাও, আমার মেকআপ দেখে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে আমার কন্ট্যাক্ট করতে পারো। Bye, good night.